মোরেলগঞ্জে কোস্টগার্ডের অভিযানে ফিশিং ট্রলারসহ দশ জেলে আটক, নিষিদ্ধ জাল পুড়িয়ে ভস্মীভূত, পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড ও আহরণ নিষিদ্ধ জাটকা ইলিশ বিলিয়ে দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। মল্লিক আবুল কালাম খোকনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সারা দেশে দশ নভেম্বর থেকে তিরিশ জুন পর্যন্ত ঝাটকা সংরক্ষণ অভিযানের অংশ হিসাবে শনিবার দিবাগত রাতে পানগুছি ও বলেশ্বর নদীতে শরণখোলা স্টেশনের পশ্চিম জোনের মোরেলগঞ্জ কোস্টগার্ডের একটি টিম অভিযান পরিচালনা করেন। এ সময় গভীর রাতে সমুদ্র থেকে আসা বাগেরহাটগামী এফ বি সবুজ ও এফ বি মায়ের দোয়া নামের দুটি ট্রলারে থাকা নিষিদ্ধ জাল ও জাটকা ইলিশ সহ আটক করে কোস্টগার্ড। এ ঘটনায় রোববার সকাল দশটায় শরণখোলা স্টেশনের পশ্চিম জোনের মোরেলগঞ্জ কোস্টগার্ডের পল্টন এলাকা সোলমবাড়িয়ায় উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নাজমুল ইসলামের ভ্রাম্যমাণ আদালত ট্রলারে থাকা দশ জেলের প্রত্যেককে পাঁচ হাজার টাকা করে জরিমানা আদায়, দুই লক্ষ মিটার নিষিদ্ধ জাল পুড়িয়ে ভস্মীভূত ও জব্দকৃত দুই হাজার ঝাটকা ইলিশ স্থানীয় বিভিন্ন এতিমখানায় বিলিয়ে দেওয়ার নির্দেশ দেন। ভ্রাম্যমাণ আদালতের নির্দেশে নিষিদ্ধকৃত জাল পুড়িয়ে ভস্মীভূত ও ঝাটকা ইলিশ স্থানীয় বিভিন্ন এতিমখানায় বিলিয়ে দেওয়া হয়েছে। তবে আটককৃত ট্রলার দুটি মুচলেকা নিয়ে ছেড়ে দেয় ভ্রাম্যমাণ আদালত। ভ্রাম্যমাণ আদালত চলাকালীন উপস্থিত ছিলেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা রণজিৎ কুমার, মোরেলগঞ্জ কোস্টগার্ডের কন্টিনজেন্ট পেটি অফিসার মঞ্জুর হোসেন ও মেরিন ফিশারিজ অফিসার মোহাম্মদ আবদুল্লাল মোদাচ্ছের সহ কোস্টগার্ডের সদস্যবৃন্দ। মোহাম্মদ আলামিন শেখ, দৈনিক দক্ষিণ বার্তা, মোরেলগঞ্জ।